আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আমি বাবু মারদ তিসাউই থেকে। এটা হচ্ছে মারদ তিসাউই, ঠিক আছে। আর আপনাদের জন্য নিয়ে আসছি একটা গাড়ি। গাড়িটা হচ্ছে হুন্ডাই সোনাতা 2014 মডেল। গাড়িটি দেখতে পাচ্ছেন, হুন্ডাই সোনাতা 2014 মডেল। গাড়িটা মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে এবং এটা হচ্ছে উনুস ফুল, ঠিক আছে। পরে ফাতা টাতা সব কিছু আছে। বডির কন্ডিশন আপনারা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব বডির কন্ডিশন ভালো আছে। প্রিন্ট হয়েছে, হালকা পাতলা প্রিন্ট আছে গাড়িতে, ঠিক আছে। গাড়ির কন্ডিশন ভালো আছে এমনিতে। হুন্ডাই সোনাতা 2014 মডেল। উপরে ফাতা আছে, হ্যাঁ, উইন্ডো আছে উপরে। এই যে টায়ার হচ্ছে আপনার চারোটা টায়ারের মধ্যে রিং আছে গাড়ির। এই হলো বাইরের কন্ডিশন, দেখতে পাচ্ছেন। হালকা পাতলা কেস আছে গাড়িতে, এই যে এখানে, আর হচ্ছে এই যে এখানে একটু হালকা পাতলা কেস আছে। তো গাড়িটি রয়েছে আমাদের মারতে ইনশাল্লাহ। যারা যারা নেবেন অবশ্যই উপরে নাম্বার দেওয়া থাকবে এবং আসবেন। গাড়িটির প্রাইস বলা চাওয়া হচ্ছে 22,000 রিয়াল। তো এই গ্লাসগুলো হচ্ছে চারোটা অটোমেটিক। ভিতরের কন্ডিশন হলো এরকম, এই যে চারোটা গ্লাস অটোমেটিক এবং গিয়ার অটোমেটিক। সামনেতে হচ্ছে লক বাটন আছে, গ্লাস চারটা অটোমেটিক, এই গ্লাসটা অটো। আর এখানে লুকিং গ্লাসের হচ্ছে আপনার এই যে অপশনগুলো আছে অটো। গাড়িটি হচ্ছে এক বাংলাদেশি ভাইয়ের আমাদের, দেখতে পাচ্ছেন গিয়ার অটোমেটিক, এইখানে সব কিছু আছে, এসি টেসি একদম সব ঠিক আছে, পারফেক্ট আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। গাড়িটি চলছে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন 2,58,000, হ্যাঁ 2,58,000 কিলোমিটার চলছে, এটা অরিজিনাল কিলোমিটার। আর এইখানে উপরে কিন্তু ফাতা আছে গাড়ি, হ্যাঁ উপরে পিছনে সামনে দুটোটা ফাতাই কাজ করে, ফাতা আছে। তো যারা নেবেন অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।